আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব তোমাদের সাথে। আমরা আজকে দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে সিলেবাসে তোমাদেরকে কোন কোন অধ্যায় দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য। এখানে দেখতে পাচ্ছি আমরা পাঠ্যক্রম পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, দশম অধ্যায়, এগারো অধ্যায়। পঞ্চম অধ্যায়ে আছে তোমাদের ঐকিক নিয়ম, শতকরা অনুপাত। এই অধ্যায়ে তোমাদের পড়তে হবে একশো তিন পৃষ্ঠা হতে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে ষষ্ঠ অধ্যায়ে দৈর্ঘ্যমাপী। এই অধ্যায়ে হচ্ছে তোমাদের একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এবং সপ্তম অধ্যায়ে আছে বীজগাণিতিক রাশির জগৎ। বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ে তোমাদের একশো উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। এরপর আছে তোমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ে আছে সরল সমীকরণ। সরল সমীকরণ অধ্যায়টির একশো আটষট্টি পৃষ্ঠা হতে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের প্রস্তুতি নিতে হবে। এরপর আছে তোমার দশম অধ্যায়। দশম অধ্যায়ে হচ্ছে জ্যামিতিক আকৃতির গল্প। জ্যামিতিক আকৃতির গল্পে আছে তোমাদের একশো নব্বই থেকে দুইশো একুশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে এগারো অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়ের দুইশো বাইশ থেকে দুইশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে পাঁচ টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় যে ছয়টি অধ্যায় দেওয়া আছে, এই ছয়টি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে, ঠিক আছে? এখন আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন কাঠামোটা কীরকম হতে পারে। তোমাদের মূল্যায়ন কাঠামোতে টোটাল তোমাদের একশো নাম্বারের পরীক্ষা হবে। একশো নাম্বারের পরীক্ষা থেকে তোমাদের শিকন খালির নাম্বার থাকবে ত্রিশ পার্সেন্ট, আর বাকি নাম্বার সেভেন সত্তর পার্সেন্ট হবে তোমাদের প্রশ্নোত্তর থেকে যে উত্তর মার্কসটা আসবে সেটা। এরপর হচ্ছে আমরা এখন দেখব তোমাদের মান বন্টনটা কীরকম হতে পারে, মানে তোমাদের প্রশ্নে কি কি থাকবে, ঠিক আছে? তোমাদের প্রশ্নে থাকবে এক নাম্বারে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, ঠিক আছে? তোমাদের এক নাম্বারে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এরপর বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর থাকবে দশটি, ঠিক আছে? পনেরোটি থেকে তোমাদেরকে পনেরোটি উত্তর দিতে হবে, আর এখানে এক কথায় উত্তরে দশটি থেকে দশটি উত্তর দিতে হবে। তোমাদের পনেরোটি নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমাদের নাম্বার মার্কস থাকবে পনেরো এবং এক কথায় উত্তরের জন্য তোমাদের মার্কস থাকবে কত? দশ।
এরপর দুই নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে তোমাদের তেরোটি। তেরোটি থেকে তোমাদেরকে তেরোটি কি করতে হবে, উত্তর দিতে হবে এবং এই তেরোটির মধ্যে তোমাদের মার্কস থাকবে ছাব্বিশটি, মানে একটাতে দুই নাম্বার, একটা প্রশ্নের উত্তরে তোমরা দুই নাম্বার করে পাবে, ঠিক আছে। এরপরে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপট নির্ভর মানে বোঝানো হচ্ছে তোমাদের এই রচনামূলক প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য তোমাদের প্রশ্নের উপরে উদ্দীপক থাকবে, ঠিক আছে। উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর করতে হবে। দেখো, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকবে, দুইটি বা তিনটি অংশ থাকবে। সেই ক্ষেত্রে তোমাদের নাম্বার বিভাজন হতে পারে। যদি দুইটি প্রশ্ন থাকে তোমাদের উদ্দীপক অনুযায়ী দৃশ্যপট সহ তোমাদের যদি দুইটি প্রশ্ন থাকে তাহলে ক নাম্বারের মার্কস হবে তিন, খ নাম্বারের মার্কস হবে চার, যদি দুইটি থাকে। আর যদি তোমাদের তিনটি প্রশ্ন থাকে বা তিনটি অংশ থাকে তাহলে ক নাম্বারের মার্কস হবে এক, খ নাম্বারের হবে দুই আর গ নাম্বারের মার্কস থাকবে চার। অথবা এরকমও থাকতে পারে ক নাম্বারের মার্কস থাকবে এক, খ নাম্বারের থাকবে তিন, গ নাম্বারের থাকবে। এরপর হচ্ছে তোমার আরেকটা মার্কস থাকতে পারে ক নাম্বারের মার্কস দুই, খ নাম্বারের মার্কস দুই, গ নাম্বারের মার্কস তিন হতে পারে। এইভাবে তোমাদের প্রশ্নের মার্কসগুলো থাকবে। এখানে তোমাদের প্রশ্ন থাকবে দশটি, দশটি থেকে তোমাদের উত্তর দিতে হবে সাতটি, ঠিক আছে। জন্য সাত নাম্বার করে সাতটির জন্য টোটাল তোমাদের মার্কস থাকবে উনপঞ্চাশ। তোমাদের টোটাল নাম্বার থাকবে মোট একশো নাম্বারের পরীক্ষা হবে। এই একশো নাম্বারের পরীক্ষাতে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, মানে এই নিয়মের উপর তোমাদের প্রশ্নটা আসবে, এই মান বন্টনের উপর ভিত্তি করে তোমাদের প্রশ্নটা আসবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসের আপডেট সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।